শুনলাম কলেজে নাকি নতুন টিচার আসছে।
কি বলিস?
হ্যাঁ রে, সে নাকি খুব চালাক চতুর, কোনো প্রকার বেয়াদবি এলাও করে না।
হুমম, এমন টিচারই আমাদের জন্য ভালো হবে।
আজকে আসার সময় দেখলাম পাশের রুমে কাউকে শাস্তি দিচ্ছে, আর তা হলো কান ধরে উঠবস করা, পুরো ক্লাসে সবার সামনে।
হ্যাঁ, কি বলিস?
বাহ, আমার সম্পর্কে তো ভালোই জানো দেখছি। স্যার আপনি কখন এলেন স্যার? সিটে বসো। দেখলি তো, ক্লাসের বাইরে যে কথা বলবো, এখন আর না বন্ধু।
এখন তো মনে হচ্ছে আগেই ভালো ছিলাম।
শোনো বাচ্চারা, তোমরা কে কেমন তা আমি জানি। আমার ক্লাসে কেউ পড়ার বাইরে কথা বলবে না, কোনো ফেল করা বাচ্চা আমার ক্লাসে এলাও না, সো সবাই বি কেয়ারফুল। আশা করি সবাই বুঝেছ।
জি স্যার।
হুম।
বন্ধু, আমার তো তাকে শিক্ষক না গুপ্তচর মনে হচ্ছে।